আসসালামু আলাইকুম। আসলে সন্মান দেওয়ার মালিক আল্লাহ, আবার নেয়ার মালিক আল্লাহ। তবে আল্লাহ তাআলা যে সম্মান দেয় এটা কিন্তু কর্মের উপর নির্ভর করে। আপনার কর্ম যেমন হবে আপনার সম্মান তেমন পাবেন, অথবা কর্ম যেমন হবে আপনি ফল তেমন পাবেন। কর্ম যদি ভালো করেন তাহলে ফলও ভালো হবে, কর্ম খারাপ করলে ফলও খারাপ হবে। তো এই যে গত গত ৫ই আগস্ট একটা আন্দোলনের মাধ্যমে সরকারের পতন হইছে, নতুন একটা দেশ আমরা পাইছি। তো এখানে কিন্তু স্বাধীনতা বলা যাইবে না যে আমরা দেশ স্বাধীন করছি। কারণ স্বাধীনতা হইছে একটা দেশ একসাথে ছিল, কিন্তু তারা সেইখান থেকে আলাদা হইতে চায়। তো যুদ্ধ করার মাধ্যমে অথবা যেকোনোভাবে তারা আলাদা হইছে এবং তাদের আলাদা একটা মানচিত্র হইছে, আলাদা একটা পতাকা হইছে, আলাদা একটা সার্বভৌমত্ব হইছে, আলাদা সেনাবাহিনী, সবকিছু আলাদা। যার কারণে সেটা হচ্ছে স্বাধীনতা অর্জন করা। না, আমরা কিন্তু স্বাধীনতা অর্জন করি না। আমরা একটা বিজয় অর্জন করছি, সেটা হচ্ছে স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে এবং ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে আন্দোলন করার মাধ্যমে আমরা বিজয় অর্জন করেছি। সেই যুদ্ধে আমরা বিজয় অর্জন করেছি এবং আমরা নতুন একটা সমাজ, নতুন একটা রাষ্ট্র ব্যবস্থা, অর্থাৎ যেটা ছিল সেটা সংস্কার করে নতুন একটা সরকার বা নতুন একটা ব্যবস্থা আমরা চালু করতে যাচ্ছি এইটা। তো দেখেন, ওই আন্দোলনের আগে এবং পরে আসলে যারা তো এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং এইটা পরবর্তীতে এই কোটা সংস্কার আন্দোলন, পরবর্তী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সেইখান থেকে অনেক দফা অনেক দাবি নিয়ে শেষ পর্যন্ত সরকার পতন আন্দোলন হয়েছে, সরকার পতন হয়েছে। তো তখন কিন্তু প্রবাসীরাও যুদ্ধ করছে, তারা বলছে যে রেমিটেন্স পাঠাবেন এবং তারা অলরেডি রেমিটেন্স পাঠানো বন্ধ করে দিয়েছিল। সরকারের পতনের মূল যে বিষয়গুলো আছে তার ভিতরে যে আন্দোলনই একদম মুখ্য সেটা নয়, আন্দোলন মুখ্য, কিন্তু প্রবাসীরা একটা বড় ভূমিকা পালন করছে। কারণ রেমিটেন্সের মাধ্যমে সরকার টিকে থাকে, দেশ চলে। তো দেশের উন্নয়ন যে কাজ কর্মকাণ্ড হয় সেটাই রেমিটেন্সের কারণেই হয়। রেমিটেন্স বন্ধ হয়ে গেলে সরকারের টিকে থাকা দায়। এই যখন প্রবাসীরা রেমিটেন্স বন্ধ করে দিচ্ছে তখন সরকার বুঝতে পারছে যে এখন আর থাইকা লাভ নাই। তো দেখেন, তখন কিন্তু তারা রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল, আর এখন আবার আগের চাইতেও বেশি রেমিটেন্স পাঠাচ্ছে এবং তারা ঘোষণা দিচ্ছে যদি ফারাক্কার এগেনস্টে একটা বাদ দেওয়া হয় তাহলে তারা টাকা দেবে। ডক্টর ইউনূস শান্তিতে নোবেল বিজয়ী এবং অর্থনীতিবিদ, সারা বিশ্বে নন্দিত একজন মানুষ ডক্টর মোহাম্মদ ইউনূস। তাকে কিন্তু বিগত যে সরকার ছিল তারা কিন্তু অনেক হ্যারাসমেন্ট করেছে।
কিন্তু এখন দেখেন সেই দেশের প্রধানের দায়িত্বে আছে, অর্থাৎ প্রধান উপদেষ্টা, প্রধানমন্ত্রীর সমতুল্য প্রধান উপদেষ্টা হিসেবে আছে।
এরপর সময় টিভি ফ্যাসিবাদী সরকার, স্বৈরাচারী সরকারের দালালি করার কারণে তাদেরকে ভাঙচুর করছে অথবা অপমান করছে, লাঞ্ছিত করছে। কিন্তু যমুনা টিভি জনগণের পক্ষে নিরপেক্ষ থাকার কারণে, ন্যায়ের পক্ষে থাকার কারণে যমুনা টিভি কি করছে, লাল সালাম জানাইছে। তো আবার অন্যদিকে মাশরাফি, সাকিব অনেক জনপ্রিয় ছিল, তাদেরকে দলমত নির্বিশেষে সবাই ভালোবাসতো। এমনকি ব্যারিস্টার সুমন ছিল, তাকেও কিন্তু সবাই তার সাপোর্ট করতো, ভালোবাসতো। এমনকি আমরাও তার সাপোর্ট করতাম যে না, এই মন্দের মধ্যে একজন ভালো থাকলে ব্যারিস্টার সুমন আছে, সে দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলে। তো তারা আসলে দালালি করার কারণে আজকে কিন্তু তারাও নিন্দিত, তাদের সেই জনপ্রিয়তা এখন আর নাই। সুতরাং শেষ ভালো যার, সব ভালো তার। তাই সবসময় ন্যায়ের পক্ষে থাকা উচিত।